নামাজের নিয়াত কিভাবে করব?
পরে আপনি আল্লাহু আকবার বলে সলাতে দাঁড়াবেন।
নামাজের নিয়ত করা মুখে কি জায়েজ?
নামাজের পূর্বে নিয়ত নাওয়াইতুয়ান পড়া যাবে কিনা?
মুখে উচ্চারণের মাধ্যমে নিয়ত করা মুস্তাহাব।
আরবিতে নামাজের যে মৌখিক নিয়ত করা হয় তার প্রয়োজনীয়তা আছে কি?
ভাইরা, নিয়ত হচ্ছে আপনার মনের।
নামাজের নিয়ত কেউ যদি মুখে উচ্চারণ করে তাহলে এটা বেদাত, এমনকি তার নামাজই বাতিল, এমন কথা বলেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা সমাধানের জন্য সাতজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনব। এই সাতজনের মধ্যে এক নম্বর মুজাফফর বিন মহসিন, দ্বিতীয় নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরপর তৃতীয় নম্বর মুফতি উসমান গনি সাহেব, চতুর্থ নম্বর আলাউদ্দিন জিহাদি সাহেব, পঞ্চম নম্বর শায়েখ Ahmadullah, ষষ্ঠ নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, সপ্তম নম্বর ডক্টর Mizanur Rahman azhari. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইনাদের বক্তব্যগুলো শুনে আসি। সর্বপ্রথম আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
নামাজের নিয়াত কিভাবে করব? নিয়াত শব্দের অর্থ হলো মনে মনে মনন করা। আর নিয়াহ মাহাল্লুহাল কলব, নিয়াতের স্থান হলো কি? অন্তর। অন্তরে মনন করা, এটাই নিয়াত। তবে যখন এবাদত শুরু করবেন, সালাত যখন শুরু করবেন, ওই সালাতের নিয়াতটা তাৎক্ষণিক করবেন। ওই বাড়ি থেকে বের হওয়ার সময় নিয়াত করবেন এমনটা না। সালাত যখন শুরু করবেন তখন নিয়াত করবেন। মুখে উচ্চারণ করে নিয়াত করার কোনো দলিল নাই। আমাদের দেশে যে নিয়াত, এই নিয়াত এত ভারী হয়ে গেছে মুসল্লিদের উপরে, যেমন বেতেরের এক নিয়াত, তাহাজ্জুদের এক নিয়াত, তারাবির এক নিয়াত, তারপর জানাজার এক নিয়াত, ঈদের এক নিয়াত, নিয়াত পড়তে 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 ওই জায়গায় যদি উচিত ছিল ওই জায়গায় সূরাগুলো মুখস্থ করা। তবে একটা বইয়ের মধ্যে আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বইয়ের মধ্যে আপনার টিকার মধ্যে অনুবাদক বলে দিয়েছেন যে মুখে নিয়াত করার প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ বইটা আপনি খুঁজে দেখবেন, আমরাও আমাদের বইয়ের মধ্যে লিখে দিয়েছি। জায়নামাজের দোয়া কোনটি? জায়নামাজের কোনো দোয়া নাই।
এরপরে আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
পরে আপনি আল্লাহু আকবার বলে সলাতে দাঁড়াবেন। আল্লাহু আকবার বলার পূর্বে কোনো শব্দ চলবে না, বিসমিল্লাহ নয়। না হয়তো নসেল আর বার একাতিন বললে আর সালাত কবুল হবে না, সবই গেছে। আমার মাঝাবি ভাইদের জীবনটাই গেল নিয়ত মুখস্থ করতে করতে। জানি না হুজুর কেন তাদের এভাবে ফাঁকি দিচ্ছেন, প্রতারণা দিচ্ছেন, আল্লাহই ভালো জানেন। আল্লাহ আকবার, কাঁধ সামনাসামনি হাত উঠাবেন।
এরপরে আমরা মুফতি উসমান গনি সাহেবের বক্তব্য শুনে আসি।
নামাজের নিয়ত করা মুখে কি জায়েজ? লিল্লাহি তাআলা। তারপরে আমরা অনেক সময় নাওয়াইতুয়ান আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারক, এই যে কথাগুলো আমরা বলে থাকি, তো এই যে নিয়তগুলো, এই ধরনের নিয়তগুলো উচ্চারণ যে আমরা করি, এটার মূল টার্গেটটা কি? মূল টার্গেট হচ্ছে ইস্তেহদারুন নিয়ত, নিয়তটাকে মূলত উপস্থিত করা। তাই ওলামায়ে কেরামের মধ্যে এখানে দুটো দল, একটি হচ্ছে অ্যারাবিয়ান ওলামায়ে কেরাম, অ্যারাবিয়ান স্কলার যারা, তারা একটি মত, আরেকটি হচ্ছে যেটা আপনার আমরা বলবো মিশরীয় ওলামা, সৌদি ওলামা যারা, তারা বলছেন যে এই ধরনের নিয়ত করা, সৌদি ওলামাদের মধ্যে শেখ আলবানী, শেখ সালেহ উসাইমিন, শেখ আবদুল্লাহ বিন বাজ, তারপর তারপরে আপনার সালেহ ফাউজান সহ এরকম একদল ওলামায়ে কেরাম, ইভেন জাকির নায়েক সহ, তারাও কিন্তু এই কথাগুলো বলছেন যে নিয়ত করা এটি বিদআতে সাইয়্যিআ, এটি জঘন্যতম বিদআত, তারা এটি বলে দিয়েছেন। তারা দলিল হিসেবে অর্ডিনারি যে দলিলগুলো পেশ করে থাকেন, তারা বলেন যে ইসলাম তো পরিপূর্ণ হয়েছে, দিন ইসলাম। তারা বলছেন সূরাতুল মায়েদা তিন নম্বর আয়াত, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এটি তারা পেশ করেছেন। ইসলাম পরিপূর্ণ হয়েছে, রাসূলুল্লাহ করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিঈন এজাম করেন নাই, সুতরাং আমরা করব না, এটি তাদের দলিল, এটি বিদআ। তারা আরেকটি হাদিসকে কোট করেছেন যেটি সহিহ বুখারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা ফালাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন মারদুদুন, এটি পরিত্যক্ত, যেটা শরীয়তের মধ্যে নাই, সুতরাং এটি বিদআতে সাইয়্যা হবে, এটা হচ্ছে তাদের বক্তব্য। কিন্তু মিশর আল আজহারের গ্রান্ড মুফতিদের ফতোয়া এবং মিশরের যে দারুল ইফতা তাদের মিসরিয়া, তাদের যে ফতোয়া বোর্ড রয়েছে, তারা বলছেন যে না, এটি অবশ্যই এই ধরনের নিয়ত, একটা হচ্ছে নিয়ত করা, একটা হচ্ছে নিয়ত পড়া, দুটো বিষয়। নিয়ত করা হচ্ছে ফরজ, রোজা রাখা যেমন ফরজ, রোজার নিয়ত করা কিন্তু ফরজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবিয়া উম্মাহাতুল মুমিনিন থেকে হাদিসটি বর্ণিত যে লা সিয়ামা, কোনো রোজা নেই, মানলাম ইউজমিউ সিয়ামা কাবলাল ফজরে ফালা সিয়ামা লাহু, ফজরের আগে যে নিয়ত কি করলো, যে রোজার নিয়ত করলো না, তার কোনো নিয়তেই যে করলো না, তার কোনো রোজাই হবে না। যদি ওলামায়ে কেরাম বলেছেন যে সূর্য ঢলে যাওয়ার এক ঘন্টা আগে আগ পর্যন্ত করলে নিয়তটি হয়ে যাবে, এটা হলো নিয়ত করা। নিয়ত করা এটা আবশ্যক, নিয়ত করতে হবে। প্রত্যেকটা রোজা যেমন ফরজ, রোজার নিয়ত করাও কিন্তু ফরজ। এখন প্রশ্ন হচ্ছে নিয়ত পড়া, তালাফুজুন নিয়ত, নিয়তটা উচ্চারণ করা, ইস্তেহদারুন নিয়ত, নিয়তটাকে হাজির করা, নিয়তটাকে উপস্থিত করা, এটা করা যাবে কিনা? মিশর উলামায়ে কেরাম বলছেন এরকম নিয়ত পড়াটা এটা হচ্ছে মুস্তাহাব। কখনো কখনো তারা সুন্নার বলতেও তারা দ্বিধাবোধ করেন নাই। বিশেষ করে হানাফি মাযহাবের প্রখ্যাত একজন বড় পণ্ডিত ফখরুদ্দিন সাইলি রহমাতুল্লাহ আলাইহি, তিনি সাতশো তেতাল্লিশ হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, তিনি বলছেন আম্মা তালাফুজু বিহা ফালাইসা বিশারতিন ওয়ালাকিন ইয়াহসুনু লিইজতিমাই আজিমাতিহি। রুকসাত আছে, তার নিয়ত না করলে কোনো সমস্যা নেই, নিয়ত না পড়লে, কিন্তু এখানে আজিমত আর রুকসত হচ্ছে যে ওয়ালাকিন ইয়াহসুনু, বরং এটি উত্তম হবে লিইজতিমাই আজিমাতিহি, মনে রাখবেন, তবে সংকল্প সুদৃঢ়করণের জন্য এটি উত্তম হবে, যেটি তাবিঈনুল হাকায়েকের প্রথম খণ্ডের চারশো সাতাত্তরতম পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এছাড়াও শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাই তিনি যে কিতাবটি সম্পর্কে কিতাবুল ফুনুন সম্পর্কে বলেছেন, যে কিতাবটি লিখেছেন আবুল ওয়াফা ইবনুল আকিল হাম্বলি রাহিমাহুল্লাহ পাঁচশো তেরো হিজরির আটশো খণ্ডে কিতাবটি লিখেছেন, পৃথিবীর মধ্যে সেরা একখানা কিতাব এবং মুতাবার যে কিতাবটি। তিনি বলেছেন মাল্লাম ইস্তাহাদির নিয়াত বিসুহুলাতিন বিকলবিহি ওয়ালা ইস্তাহাদিরুহা ইল্লা বিতালাফুজ ওয়াজাবা আলাইহি তালাফুজ বিহা লিআন্না মা লাম ইয়াতিমুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিব। যা না করলে ওয়াজিব পূরণ হয় না তা করা ওয়াজিব। এই জন্য কেউ কেউ বলেছেন যে না, এই নিয়তটি করা অত্যন্ত আবশ্যক, তারা বলে দিয়েছেন। এছাড়া আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ওস্তাদ শেখ আব্দুর রহমান জাজির রহমতুল্লাহ আলাইহি, যিনি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেছেন, তিনি বলেছেন ইয়াসুন্নু আইয়াতালাফ আইয়াতালাফাজা বিলিসানিহি বিনিয়া, তিনি বলেছেন যে নিয়ত পড়াটা নাওয়াইতান উসাল্লি লিল্লাহি তাআলা অথবা নাওয়াইতুয়ান আসুমা গাদান, এই যে নিয়তগুলো আমরা পড়ি, এই
এরপরে আমরা শায়েখ Ahmadullah বক্তব্য শুনে আসি।
নামাজের পূর্বে নিয়ত নাওয়াইতুয়ান পড়া যাবে কিনা? নামাজের পূর্বে নিয়ত করা সুন্নত না ফরজ? জানেন না আপনারা? নামাজের আগে নিয়ত করাটা এটা কি সুন্নত না ফরজ? ফরজ। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা, শুনেন নাই? নিয়ত করা ফরজ, নিয়ত করা ফরজ, নিয়ত বলা ফরজ না। নিয়ত বলা, নিয়ত বলা মুখ দিয়া হয়, আর নিয়ত করাটা মন দিয়া হয়। নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া? নাওয়াইতুয়ান বলাটা হলো নিয়ত বলা, আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে, এটা মানে হলো নিয়ত করা। অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি, এর মানে সে বলছে নাওয়াইতু আনা রোফিল হজ, এরকম বলে নাওয়াইতু আনা রোফিল হজ, আমি আগামী বছর হজে যাবো, এরকম কথা আরবিতে বলে। কিন্তু তারপরও বলে আমার হজে যাওয়ার নিয়ত। একজন যাইতেছে রাস্তা দিয়ে, কেউ কোন দিকে ছুটছেন, কই যাইতেছেন? বলে যে ভাই বাজারে যাওয়ার নিয়ত করছিলাম। সে কি ওই নাওয়াইতুয়ান পড়ে আসছিল? তার মানে কি তার মনে বাজারে যাওয়ার ইচ্ছা। নিয়ত মানে ইচ্ছা, নিয়ত মানে কি ভাই? আপনি
এরপরে আমরা আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য শুনে আসি।
মুখে উচ্চারণের মাধ্যমে নিয়ত করা মুস্তাহাব। যদি কেউ মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত না করে মনের নিয়তের উপর নিয়তে নির্ভর রেখে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে নামাজ হবে। তবে মুখে উচ্চারণ করে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল এইভাবে নিয়ত করে তাহলে সেটাও সওয়াবের কাজ হবে, সেটাও সময় সুযোগ পাইলে করবেন। মনে রাখবেন, ফাতোয়ায়ে শামী, ফাতোয়ায়ে বাহরুর রাইক এবং হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা, ফাতোয়ায়ে শামী এবং ফাতোয়ায়ে আলমগীরি, অসংখ্য কিতাবের মধ্যে এইভাবে আইম্মায়ে কেরাম একমত পোষণ করেছেন। বিশুদ্ধ ফতোয়া হলো আল আসাহ, বিশুদ্ধ ফতোয়া হলো তালাফফুজু ওয়া তালাফফুজু বিহা মুস্তাহাব্বুন, অর্থাৎ মৌখিক উচ্চারণে নিয়ত করাটা হলো মুস্তাহাব। হ্যাঁ, এক কিছু কিছু সময় মৌখিক উচ্চারণ করা জায়েজ না, যেমন ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, তাকবীরে উলা হয়ে গেছে, নামাজ এখন শুরু। এই সময় আপনি যদি নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি পড়তে যান তাহলে তাকবীরে উলা ছুটে যাবে, সেক্ষেত্রে আপনি মৌখিক উচ্চারণে নিয়ত করবেন না, ডাইরেক্ট শরীক হয়ে যাবেন। আপনি যদি আগে থেকে জামাতে আসেন, এখনো নামাজ শুরু হয় নাই, ইমাম সাহেব কিছুক্ষণের মধ্যে শুরু করবে, তখন ইমাম সাহেব মৌখিক উচ্চারণ নিয়ত করবেন, মুসল্লিরাও নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা এইভাবে নিয়ত করে ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, আপনিও আল্লাহু আকবার বলবেন। ওই সময় আপনি মৌখিক উচ্চারণ করবেন না, জোরে কর দরকার কি, এটা মনে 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 বলতে নিচু আওয়াজে।
এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
আরবিতে নামাজের যে মৌখিক নিয়ত করা হয় তার প্রয়োজনীয়তা আছে কি? জি, প্রয়োজনীয়তা আছে, তবে এটা মুস্তাহাব। মৌখিক নিয়তটা কি? প্রায় ষোলো থেকে সতেরোটি ফাতোয়ার কিতাবে এসেছে মুস্তাহাব।
মুস্তাহাবটা এখন কেউ বলতে পারে যে হাদিসে আছে কিনা মৌখিক নিয়তের কথা। দেখুন, প্রত্যেক নামাজ, নামাজের নিয়ত অন্তরে করা ফরজ। অন্তরে করা কি? এটি কারো কোনো মতভেদ নাই। কিন্তু গদবাদে যে নিয়তটা আমরা বলি এটা করা মুস্তাহাব। বলবেন হাদিসে আছে কি? না, হাদিসে সরাসরি নাই। তাহলে মুস্তাহাব কেমন করে হলো? প্রশ্ন আসে না? মেশকাতের সবাই মেরকাতে এসেছে, আল্লাহ রসুল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে মোট তিরিশ হাজার ওয়াক্ত নামাজ পড়েছে। উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌখিক নিয়ত করেন নাই, করতে বলেন নাই, কোনো সাহাবিও করেন নাই, তাবিনও করেন নাই। কিন্তু মুস্তাহাব কেন? এর জবাবে ফতোয়ার কিতাবগুলোতে এসেছে, বিশেষ করে ইবনে আবেদিন শামী বলেছেন যে মৌখিক নিয়তকে বলা হয়েছে মুস্তাহাব।
এরপরে আমরা Mizanur Rahman azhari বক্তব্য শুনে আসি।
ভাইরা, নিয়ত হচ্ছে আপনার মনের ইচ্ছা, ইন্টেনশন। নিয়ত কখনো পড়তে হয় না, নিয়ত করতে হয়। যেমন আপনি আজকে যখন আপনার ওয়াইফ বলল যে তুমি দশটার দিকে বাজারে যাবে, আপনি ব্যাগ নিয়ে বাজার করলেন। তো এই যে বাজার করতে যে গেলেন, আপনি আসলে কি নিয়ত করেছেন? মুখে কি আপনি নিয়ত করেছেন? কিন্তু বাজার করা কি হয়নি? হয়েছে। তো নিয়ত ছাড়া আপনি বাজার করলেন কি করে? বাজারের নিয়ত না থাকলে তো বাজার করতে পারতেন না। আসলে নিয়তটা আপনি অন্তরে করেছেন, আপনি একটা ইন্টেনশন মনের ভেতরে নিয়েছেন যে আমি এখন বাজারে যাব, এবং বাজার আপনি করে নিয়ে এসেছেন। তো আপনি যে সালাত আদায় করবেন, আপনি যে সিয়াম আদায় করবেন, আপনার এই মনের ইচ্ছাটা, এটাই হচ্ছে নিয়াত। নিয়াত করতে হয়, নিয়াত কখনো পড়তে হয় না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই সাতজন ওলামায়ে কিরামের বক্তব্য আজকে শুনে আসলাম। এর মধ্যে শুধুমাত্র আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন যে এই মুখে যদি কেউ নাওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা বলে তাহলে কি হবে, নামাজ তার হবে না। অন্যদিকে এই সমস্ত ওলামায়ে কিরামগণ তিনারা বললেন যে না, এটা পড়া মুস্তাহাব। তো আসলে এইসব নতুন করে ইসলামের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেওয়া, এবং তিনারা যে মুস্তাহাব বললেন, বিশেষ করে মুফতি আজকে ওসমান গনি সাহেব তিনি অনেকগুলো কিতাবের হাওলা এবং অনেক বড় বড় ওলামায়ে কিরামের বক্তব্য শুনলেন। সে সমস্ত ওলামায়ে কিরামগণ তিনারা কিন্তু জাহান্নামে যাওয়ার জন্য, নামাজ কবুল না হওয়ার জন্য তিনারা নামাজ আদায় করেননি। তাই আমরা সঠিক পথে নামাজ পড়ব এবং আমাদের অন্তরে নামাজের নিয়ত করবো। তবে মুখে নিয়ত করা, মুখে উচ্চারণ করা কেউ আবশ্যক বলেননি, এটা নিয়ে আমরা বাড়াবাড়ি না করি। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না তাদেরকে আমরা নামাজ আনার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।